আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। যারা এই রেসিপিটা আগে খেয়েছেন তাদের তো কথা নেই, আর যারা খাননি তারা আমার আজকের রেসিপিটা দেখে একবার হলেও ট্রাই করে দেখবেন। তো এই রেসিপির জন্য আমাদের ফেলে দেওয়া জিনিস লাগবে, যেমন লাউয়ের খোসা। লাউয়ের খোসা অনেকেই আমরা ফেলে দেই, কিন্তু এই খোসাটা দিয়ে যখন এই শুটকির রেসিপিটা রান্না করবেন তখন আপনি আর কখনো ভুলেও ফেলবেন না। এত মজা হয় এই রেসিপিটা, যদি একবার খেয়ে থাকেন তাহলে আর এর স্বাদ ভুলতে পারবেন না। তো আমি আজকে লাউয়ের খোসাগুলো চিকন করে এভাবে কেটে নিয়েছি, আর সাথে একটা বড় সাইজের আলু দিয়েছি। তো এটুকুই লাগবে। আর সাথে লাগবে আমাদের শুটকি আর রসুন রসুন একটু বড় বড় করে দিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, হলুদ, মরিচের গুঁড়া। এক কথায় শুটকি রান্না করতে, শুটকি ভুনা করতে যে যে মশলাগুলো লাগে সবগুলোই আমি দিয়ে দিব। আর সাথে দিব মলা মাছের শুটকি। তো মলা মাছের শুটকি কিছু আমি কেটে মাথা ছাড়িয়ে রেখে দিয়েছি। আর এদিকে আমার শুটকিগুলো ভুনা করার জন্য মশলাগুলো তেলের মধ্যে দিয়ে কষিয়ে নিচ্ছি। তো এই রেসিপিটা আমি অনেক সময় আলসেমি করে লাউয়ের খোসা ফেলে দিই। তো গতদিন লাউ নিয়ে এসেছিলাম আর খোসাগুলো খুব কচি ছিল দেখে রেখেছিলাম, তো আজকে এটা রান্না করছি। তো এখানে আমি হলুদ, মরিচ যা যা লাগে সব দিয়ে দিচ্ছি। আর কে কে এই রান্নাটা আগে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন, আর এটার স্বাদ কেমন হয় তাও আমাকে জানাবেন। অনেকে দেখছি এই লাউয়ের খোসা ভর্তা করেন, তবে সবচেয়ে মজা হয় শুটকি দিয়ে এভাবে রান্না করলে। তো এই আমি শুটকি এই পরিমাণ দিয়েছি, তেমন বেশি ছিল না আমার বাসায়, তো যা ছিল আমি এই শুটকির সাথে এই লাউয়ের খোসা আলু ভেজে নেব, ভেজে ভেজে ভুনা করব। আর তো এভাবেই কে কী রান্না করছেন আর আমার রান্নাগুলো কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি লাউয়ের খোসাগুলো এখন দিয়ে দিলাম, আর এগুলোকে নেড়ে ছেড়ে রান্না করব। অনেকক্ষণ ধরে এটাকে রান্না করতে হয়, কারণ লাউয়ের খোসাগুলো কিন্তু সাথে সাথে রান্না করে ফেললে ভালো লাগে। আমি যেহেতু ফ্রিজে রেখে দিয়েছিলাম দুই দিন, তাই একটু শক্ত হয়ে গিয়েছে। তো এই জন্য এটাকে অনেকক্ষণ ধরে রান্না করতে হবে সেদ্ধ হওয়ার জন্য। তো আমি এগুলোকে নেড়ে ছেড়ে কিছুক্ষণ ঢেকে কষিয়ে নেব। আর তারপর চুলার আঁচ কিন্তু মিডিয়াম আঁচে দিয়ে দিব, যাতে এগুলো ভালোভাবে প্রপারলি সিদ্ধ হয়ে যায়।
তো আমি কিছুদিন থেকে আসলে খুব বেশি বাচ্চাদের পড়ালেখা পরীক্ষা নিয়ে ঝামেলায়, তাই লং ভিডিও ছাড়ার সময় পাচ্ছি না। এরকম কয়েকটা ভিডিও জমা হয়ে আছে, আমি আসলে ভয়েস ওভারও দিতে পারছি না, সেজন্য এগুলো ছাড়তেও পারতেছি না। আর শর্টসগুলো নিয়মিতই ছাড়ার চেষ্টা করি। তো এদিকে আমি কিছুক্ষণ ভাজার পর একটু পানি দিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো পানিতে কিছুক্ষণ পাঁচ মিনিট জাল হওয়ার পর এই পর্যায়ে আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ না হলে কড়াইয়ের মধ্যে নিচে লেগে যেতে পারে সেজন্য। তো মোটামুটি এইটটি এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। তো ফাইনালি আমার পুরোপুরি রান্না শেষ। এখন আমি বাটিতে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। তো দেখেন কেমন হয়েছে। আসলে দেখে তো বোঝা যাবে না, রান্না করে যখন খাবেন তখনই এর টেস্ট বুঝতে পারবেন। অল্প একটু তরকারি দিয়ে অনেকগুলো ভাত খাওয়া হয়ে গিয়েছে এবং অনেক টেস্টি হয় এই খাবারটা। যারা রান্না করেননি পূর্বে তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। তো এই ছিল আমার আজকের রান্না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।